আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাগান থেকে পেড়ে আনা একদম লাল টুকটুকে টসটসে স্ট্রবেরি দিয়ে কিভাবে আমি জ্যাম বানিয়েছিলাম সেদিন। তো চলুন দেখি। স্ট্রবেরি জ্যাম আমার বাচ্চাদের খুব পছন্দ, আর অনেক স্ট্রবেরি নিয়ে এসেছিলাম, প্রায় সাড়ে চার কেজি। ভাবলাম যে এত স্ট্রবেরি নষ্ট হয়ে যাবে, তাই ভালো থাকতে থাকতেই বানিয়ে ফেলি। এই যে এখানে এই সবগুলি একদম বাগান থেকে নিজ হাতে পেড়ে নিয়ে এসেছি, একদম বেছে বেছে সবচাইতে বড় সবচাইতে পাকাগুলি। কিন্তু মুশকিল হলো একটার চাপে এতই পাকা আর নরম ছিল এগুলি যে একটার চাপেই আরেকটার থেতলে যাচ্ছিল। তাই সেগুলি বেছে বেছে তারপর প্রথমে পানি দিয়ে খুব ভালো করে একটু হালকা হাতে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর সেটাকে কেটে নিয়েছি। খুব বেশি ছোট ছোট না, কোনোটা দুই টুকরা কোনোটা চার টুকরা করে কেটে কেটে নিয়েছি। আর এই স্ট্রবেরিগুলো খেতে একদম টক মিষ্টি, ভীষণ একটা মজার টেস্ট ছিল। আগে থেকেই ইনায়া ইনায়া অনেক প্ল্যান করছিল স্ট্রবেরি দিয়ে সে কী কী বানাতে চায়, সে কুকিজ বানাতে চায়, সে জ্যাম বানাতে চায়, জেলি বানাতে চায়। কিন্তু তার অলস মা এত কিছু তো করতে পারবে না, তাই ভাবলাম যে ঠিক আছে, অ্যাটলিস্ট যেহেতু জ্যামটা ওরা ব্রেড দিয়ে খেতে খুব পছন্দ করে, এটা করে ফেলি। আর এটা খুব সহজ। তো সবগুলি স্ট্রবেরি এইভাবে ছোট ছোট করে কেটে তারপরে অল্প একটু লেমন জেস্ট বা লেবুর যে খোসা সেটা গ্রেট করে এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি না, হাফ চা চামচের মতো হলেই হয়ে যাবে। আমি যেহেতু অল্প করেই করেছিলাম, খুব বেশি করিনি, কারণ দেখা যায় বেশি করলে থেকে গেলে আবার যদি নষ্ট হয়ে যায়, আমার এক্সপিরিয়েন্স নাই এটাতে, তাই আমি ভয় পাচ্ছিলাম, তাই অল্প করে করেছিলাম আর কি। তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা ছিল প্রায় বড় একটা লেবুর অর্ধেকটা লেবু, এটা হতে পারে এক টেবিল চামচের মতো। তারপর এক কাপের মতো চিনি। চিনিটা আমি দিতে চাইনি, কিন্তু recipe তে দেখছিলাম যে চিনি দিতে হবে, কারণ আমার কাছে মনে হলো যে চিনি দেওয়ার কারণে এটার যে মানে একটা আনহেলদি খাবার হয়ে গেল, কারণ চিনি খাওয়া ভালো না, আমরা সবাই জানি। তো এই চিনি, লেবুর রস আর লেমন জেস্ট, স্ট্রবেরি, এই কয়টা উপাদান একসাথে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। তারপর মিডিয়াম হাই হিটে এটাকে আরও থার্টি মিনিটসের মতো জাল দিয়েছি। জাল দিতে দিতে এটা এরকম একদম লিকুইডই হয়ে গেছে। এখানে এই পর্যায়ে দারুণ একটা ফ্লেভার আসছিল, সুগার সিরাপ আর স্ট্রবেরি মিলে আর লেমনের চমৎকার একটা ফ্লেভার আসছিল। তো এটাকে জাল দিতে দিতে একদম পানি শুকিয়ে যখন এটা এরকম থিকেন হয়ে যাবে, পানিটা যখন ফুটে আসবে, মানে একদমই পানি থাকা যাবে না, আচারে যেরকম আমরা করি সেরকমভাবে করে, আমার কাছে আগের একটা স্ট্রবেরি জ্যামের পট ছিল, সেটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো সেইখানে এই যে এইটুকু হয়েছে এবং খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আমার বাচ্চাদেরকে আমি সাথে সাথেই দিয়েছি টেস্ট করার জন্য এবং ওরা review দিয়েছে it's good.